করোনা আক্রান্ত হয়ে চোদ্দ দিন আইসোলেশনে থাকার পর আজ বেলেঘাটা আইডি হাসপাতালে সিবিআই এর কাছে হাজিরা দিলেন গরু পাচার কাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড এনামুল। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি বিক্রম দাসের সঙ্গে কথা বলে। বিক্রম, বিস্তারিত জানতে চাইছি এ সম্পর্কে।
দেখো, ষোলো দিন আগে গ্রেফতার করা হয়েছিল এনামুল হককে দিল্লি থেকে এবং তারপর ট্রানজিট রিমান্ডের জন্য যখন আবেদন করে সিবিআই, তখন তাকে ইন্টারিম বেল দেওয়া হয় দিল্লির তরফ থেকে। সেই ইন্টারিম বেলের মেয়াদ শেষ হওয়ার পরই সিবিআই এর কাছে যখন তিনি হাজির হন তখন তিনি বলেন যে তার কোভিড হয়েছে এবং তারপর থেকে চোদ্দ দিন গতকাল শেষ হয় আইসোলেশনে ছিলেন এনামুল হক এবং চোদ্দ দিন বাদে আজকে গতকাল যখন তিনি সিবিআই এর কাছে একটি প্রেয়ার করেন যে তার এখনো নেগেটিভ আসেনি, তখন সিবিআই এর তরফ থেকে বলা হয় যে না, তারা বিশ্বাস করছেন না এবং তাকে আসতে হবে বেলেঘাটা আইডি হাসপাতালে। সেই অনুযায়ী বেলেঘাটা আইডি হাসপাতালে এসে পৌঁছান এনামুল হক এবং তারপর তার করোনা পরীক্ষা হয়, কোভিড টেস্ট হয়, তার সোয়াব টেস্ট হয় এবং এই মুহূর্তে কিন্তু এনামুল হক এবং সিবিআই টিম বেলেঘাটা আইডি হাসপাতালে রয়েছে। সব থেকে বড় বিষয় হলো যে এনামুল হককে গ্রেফতার করা হবে কিনা তা কিন্তু এই মুহূর্তে নির্ভর করছে আজকের ফের তার দ্বিতীয়বার সোয়াব টেস্ট করার পর, কারণ এনামুল হক যে নথি দিয়েছেন সেই নথিতে তিনি বলছেন যে তার এখনো পর্যন্ত কিন্তু পজিটিভই রয়েছে, তার নেগেটিভ আসেনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে সিবিআই তার এই তথ্য মানতে নারাজ, সিবিআই তার এই বক্তব্যে বক্তব্য মানতে নারাজ। সিবিআই তাই ভেরিফাই করার জন্য তাকে বেলেঘাটা আইডি হাসপাতালে নিয়ে এসেছে এবং তাকে এই মুহূর্তে পরীক্ষা করে দেখা হচ্ছে যে তার সত্যি সত্যি পজিটিভ হচ্ছে কিনা। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সত্যি তার পজিটিভ থাকে তাহলে কিন্তু তাকে ফের সময় দেওয়া হবে, নতবা তাকে কিন্তু ফের গ্রেফতার করা হবে, এমনটাই কিন্তু সিবিআই সূত্রের খবর।
ধন্যবাদ বিক্রম। প্রধানমন্ত্রীর সঙ্গে কোভিড পরিস্থিতি নিয়ে ভার্চুয়াল বৈঠকের পর আজ বেলা আড়াইটে বাঁকুড়ায় প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রীর। রাজ্যে কোভিড পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার পরই ফের জেলা সফর শুরু করেন মমতা ব্যানার্জি। উত্তরবঙ্গ দিয়ে জেলাওয়ারি প্রশাসনিক বৈঠক শুরু করেন তিনি, তারপর জঙ্গলমহলে যান, তারপরই তার এই বাঁকুড়া সফর। সামনে বিধানসভা নির্বাচন, কোভিড পরিস্থিতিতে বেশ কিছু প্রকল্পের কাজ মাঝে বেশ কিছুদিন বন্ধ ছিল, সেই সমস্ত কাজ ডিসেম্বরের মধ্যে শেষ করার টার্গেট বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই কাজ কতটা এগোলো, এখনও কতটা বাকি, কবে শেষ করা যাবে, এই যাবতীয় বিষয়ের বিস্তারিত রিপোর্ট তিনি জেলা প্রশাসনের আধিকারিকদের কাছ থেকে নেবেন। এর মধ্যে সর্বোচ্চ অগ্রাধিকার পাবে রাস্তা, পরিশ্রুত পানীয় জল, স্বাস্থ্য, আদিবাসীদের জমির পাট্টা প্রদান, মাটির সৃষ্টি অর্থাৎ রুক্ষ মাটিতে ফসল ফলানোর মতো প্রকল্পগুলি। বিজেপির ডাকা বারো ঘন্টা কালিয়াগঞ্জ বন্ধে বিক্ষিপ্ত অশান্তির ছবি সকাল থেকে। বন্ধ সমর্থনকারী সতেরো জন বিজেপি কর্মীকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হওয়া কর্মীদের ছাড়াতে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। কালিয়াগঞ্জ থানার সামনে বিজেপি কর্মীদের বিক্ষোভ, সব মিলিয়ে উত্তপ্ত পরিস্থিতি। এক গৃহবধূর রহস্য মৃত্যুর ঘটনায় আন্দোলন শুরু করে বিজেপি। বিজেপি এবং গৃহবধূর পরিবারের দাবি, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারির দাবিতেই এই বন্ধ।